রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আইনমন্ত্রী আনিসুল হক। আহ কি মজা, কি মজার জায়গায় নিয়ে এসে দিছেন। রিমান্ডে প্রশ্ন করলেই সে শুধুমাত্র হাসে, দাঁত খিলখিল করে হাসে। আমি সেদিন দেখলাম যখন আদালত তোলা হয় মানুষজন ডিম ছুটতেছে, তবু হাসতেছে খিলখিল খিলখিল করে। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে। এরপরে হচ্ছে যে চিড়িয়াখানায় প্রাণীদের যেভাবে রাখা হয় না, ওদের তো সেভাবে নিয়ে যাওয়া হয়েছে। মানুষজন চিল্লায় চিল্লায় ওদের প্রতি যে ঘৃণা সেটা প্রকাশ করতেছে, দাঁত বইকারে থেকে হাসতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে রিমান্ড মঞ্জুর করা হয়েছে তাদের। আর একটা নিউজ শুনলে আপনার চান্দি গরম হয়ে যাবে। আমি যেটা দেখলাম আজকের একটু আগের নিউজ, হাজতে চিকেন খাচ্ছে সালমান, আনিসুল হক মাছ। বাইরে ভাই, রিমান্ড চলতেছে, একজন তার পছন্দের খাবার চিকেন খাচ্ছে, আরেকজন খাচ্ছে মাছ, তার পছন্দের খাবার মাছ খাচ্ছে। জাতির সাথে মস্কারা করেন মিয়ারা। হ্যাঁ, আমরা তো যা দিই মানুষ আয়না ঘরে নিয়ে যায়, মানুষের বাতি ঠিক মতো পায় না, আর এরা প্রশ্ন করতেছে একাতে উত্তর দিতেছে না, আবার এক একজনের পছন্দের খাবার সেনারা খায়া যাচ্ছে। আচ্ছা, এই যে সেদিন কাজে তাদেরকে ধরা হলো, ওইখানে দেখেছেন সদরঘাট দিয়ে ওরা কোথায় যাইতেছিল, ওইটা দিয়ে কোথায় যাওয়ার রাস্তা আছে আমার একটু বলেন তো। এই যে ধরা খাওয়ার ব্যাপারটা, এটা কি নাটক মনে হচ্ছে না আমার কাছে? আমার কাছে তো একটা ধরনের মন মনে করা হচ্ছে যে নাটক করা হচ্ছে, কারণ এমনি সাধারণ মানুষ বুঝতে পারলে এমনি তো ওদের একদম ইয়ে করে হালাবে, ভত্তা বানা হালাবে। তো সেই জন্য তারা চিন্তা ভাবনা করছে যাক ধরা দিয়ে দিই, ধরা দেওয়ার পরে আমরা পুলিশ প্রশাসনের আওতায় চলে যাই। রিমান্ডে যদি এই আপ্যায়ন হয় তাহলে সাধারণ যখন হাজতে থাকবো তখন তো ভিআইপি সেবা পাবো, মশারি রুম পাবো ভিআইপি, যেহেতু আমি একসময় মন্ত্রী ছিলাম আর একজন হচ্ছে উপদেষ্টা ছিল, টেহা পয়সার তো অভাব নাই। মানে এখনো এই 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 খাতটা আপনাদের সংস্কার করা বাকি আছে। সাধারণ পাবলিকরা যখন রিমান্ড শেষে বাড়ায় লড়াচড়া করতে পারে না, আর এদেরকে দেওয়া হচ্ছে তাদের পছন্দের খাবার। মানে এরা আরো নিরাপত্তার জন্য মনে হয় তাদের তারা ইচ্ছায় স্বাধীন ভিতরে ঢুকে গেল। ও মনে হচ্ছে যে ওরা পুরো ব্যাপারটা জানেই। দর্শক শ্রোতা, কবে মামলা হলো আমরা কিন্তু সেটাও বুঝতে পারি নাই। শুনলাম যে নিউ মার্কেট থানার মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। খুবই আমি একটু পড়ি আপনাদের সাথে যে কিভাবে এই সংবাদটা কিভাবে প্রকাশ হলো। ইত্তেফাকে যেহেতু প্রকাশ পেয়েছে যে হাজতে চিকেন খাচ্ছে সালমান আর আনিসুল হক মাছ খাচ্ছে। তো এখানে ডিবি কার্যালয়ের একটা সূত্র থেকে ইত্তেফাক জানে যে ডিবি অফিসে যে খাবার রয়েছে সেগুলাই খাচ্ছেন সালমান ও আনিসুল। এখানে সালমান তিনি পছন্দ করেন চিকেন জাতীয় খাবার, তিনি শুক্রবার ষোলোই আগস্ট মুরগি ও ডিম দিয়ে খেয়েছেন। বারে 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 বাবা বাবা। আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পছন্দ করেন মাছ, তিনি ডিম ও শিং মাছের ঝোল দিয়ে খেয়েছেন। আপনি কি দিয়ে খাইছেন? বেশিরভাগ করলে শোনা যাবে না ডাইল আর ভাই ইয়ে দিয়ে খাইছি, আর ওরা ওখানে যায় কি খাইতেছে দেখেন। এছাড়া ডিবি হাজতখানায় ফ্লোরে ঘুমাচ্ছেন দুজন, খুব ভালো। এখানে আরো আরো বলেন যে তারা কিভাবে সময় কাটাচ্ছে সেখানে।
সেটা জানতে চাইলে যে সে কর্মকর্তা বলেন যে তারা ঘুমান, খান, নামাজ পড়েন, সময় কাটান তারা। আরে বাপ রে বাপ, আড্ডা দেওয়ার মতো একটা বিশাল ভালো একটা জায়গা পেয়ে গেছে না? কি অবস্থা, এর যে সুখ আর হয় ভাই, বাইরে থাকলে তো যখন তখন কে ধরে ফেলাবে না ফেলাবে, এখন তো সব মন্ত্রীরা মনে হয় এইভাবে ধরা দিয়ে অনুযায়ী আপ্যায়ন খাবে। দর্শক শ্রোতা, এখানে আরো বলা হয়েছিল, যেটা বলতেছিলাম আমি আপনাদেরকে, যে তাকে যখনই প্রশ্ন করা হয় তখন তিনি আসলে হাসেন এবং উত্তর উত্তর দেন না। তাদেরকে যখন রিমান্ডে প্রশ্ন করা হয় শুধুমাত্র হাসেন, উত্তর দেন না। এবং তাকে যখন বলা হয়েছে যে নিউ মার্কেট থানার মামলায় আপনার গ্রেপ্তার করা হয়েছে, তখনও তিনি এই কথা শুনেও সেখানে হাসতেছেন। তো তিনি নাকি আইনমন্ত্রী জিজ্ঞাসা করেছেন যে সুপ্রিম কোর্টের বর্তমান অবস্থা কি, বিচারক কাদের নিয়োগ দেওয়া হয়েছে, এইসব বিষয়ে জানতে চাইছেন। আমার একটা কথা শোনেন, ক্লিয়ার কাট কথা। এর আগে খালেদা জিয়ার কথা যদি বলেন, সেও জেল হাজতে জেল খাটছে, এবং বিভিন্ন নেতাকর্মীরা, ওবায়দুল কাদেরও এর আগে জেল খাটছে, বা বিভিন্ন সময় ওদের নেতারা জেল খাটলে মনে করেন যে ওদের প্রমোশন বাড়ে, এর হচ্ছে রাজনৈতিক একটা চাল। সো ব্যাপারটা তো এখন তো আর এমন না ব্যাপারটা যে আপনি রাজনৈতিকভাবে নির্বাচনে হেরেছেন, আপনি এখানে সরকার গঠন করতে পারেন নাই, তো সেক্ষেত্রে আপনারা কোনো আন্দোলন টান্দোলনে গেলে আপনাদেরকে জেলে তুলে দেবো, সেখানে এক ধরনের অন্যরকম আচরণ আপনাদের সাথে করা হবে না। এখন তো পুরো ব্যাপারটা ভিন্ন, ছয়শো প্লাস মানুষকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছেন। এই যে এই আইনমন্ত্রী এবং এরা সরাসরিভাবে জড়িত, এবং সরাসরিভাবে আপনি বলতে পারেন যে এখানে তারা চাইলে কন্ট্রোল করতে পারতো, তারা করে নাই, তারা দুমুখো সাপের মতো ব্যবহার করেছে। এখন কেমনে হাসে আর তাদেরকে ডিম থেরাপি কেমনে দেওয়া হয় না, রফিকুল ইসলাম মাদানিরে তারা নিয়ে যায় কি করা হয়েছে আপনারা জানেন, অনেকের আয়না ঘরের বর্ণনা শুনেছেন, রিমান্ডের বর্ণনা শুনেছেন, আর এদের শোনেন। হ্যাঁ, ভিআইপিরা মনে হয় তাদের জন্য এক্সট্রা প্রোটোকল, এক্সট্রাভাবে তাদেরকে আপ্যায়ন করা হয়। ওরা কি আর ভিআইপি আছে? ওরা যে কাজ করেছে, ওরা তো ওরা আরো নিরাপদ হয়ে গেল, ওদের মনে তো সেই ভয়ভীতি জন্ম নিল না। খুবই দুঃখজনক ব্যাপার। আমি এটা নিয়ে একটু কথা বলতে বলবো সবাইকে যে এগুলো কি হচ্ছে, এই সেক্টরটা কি আবার সে আগের মতোই আছে, তেলবাজি।